38,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 33,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা, 33, সাথে ম্যাট্রিক্স ফ্রি।
একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে, তারপর কি দেখাবেন জয় ভাই?
জি, ম্যাট্রেস ফ্রি থাকবে। হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবো। এবং আমার প্রবাসী ভাই বোনেরা, কলিজার ভাই বোনেরা, তাদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা আমি 35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 30,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, 30,000 টাকা। প্রবাসী ভাই বোনদের জন্য কোনো ডিসকাউন্ট দিবেন না?
জি, প্রবাসী ভাই বোনদের জন্য আরো 2,000 ডিসকাউন্ট, ফিক্সড 28,000 টাকা।
আরো 2000 টাকা ডিসকাউন্ট।
প্রবাসী ভাই বোনদের জন্য, আমার প্রাণপ্রিয় ভাইদের জন্য আরো 3,000 ডিসকাউন্ট করে 47,000 টাকা রাখবো এই সুন্দর আলমারিটি। হাজার টাকা, 4,000 ডিসকাউন্ট করে 16,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
টু গামারি কাঠ ভাইয়া, আপনি দেখিয়ে দেন একটু।
মার্কেট ভাই ভিতরে। আচ্ছা, ভিতরে গামারি কাঠ, আপনারা অবশ্যই মিস্ত্রি নিয়ে যাচাই করে নিন।
জি জি জি, গামারি কাঠ থাকবে।
আচ্ছা, 2.5 ইঞ্চি আছে, আপনারা দেখতেই পারছেন।
জি জি জি, এবং 6 ফিট বাই 7। প্রবাসী ভাই বোনদের জন্য আরো 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে Abir Vlogs bd-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। আজকে আমরা যে শোরুমে চলে আসলাম, এই শোরুমটির নাম হলো SM furniture mart. SM furniture mart থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আবির হোসেন জয় ভাই। আসসালামু আলাইকুম জয় ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আল্লাহ পাক অনেক অনেক ভালো রেখেছে মাশাআল্লাহ।
আচ্ছা, তাহলে ভাই প্রথমে কি দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছিলেন?
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি SM furniture mart.
মাঠ। আচ্ছা
এবং অবশ্যই প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন এবং ছবি নিতে পারেন, আর সরাসরি চলে আসতে পারেন যোগাযোগ করে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাদের সামনে থেকে আইসে যোগাযোগ করে নিয়ে যেতে পারবে দেখে শুনে।
জি জি জি
আচ্ছা, তাহলে জয় ভাই প্রথমে কি দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছিলেন?
জি, প্রথমে শুরু করবো ভাই খুবই রাজকীয় মানে একটি খাট, চার গোলাপ, খুব সুন্দর একটা ডিজাইনের।
আচ্ছা, চার গোলাপ।
জি জি জি,
ওয়াও।
চার গোলাপের এই খাটটি খুবই রাজকীয় মানে এটা সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা এবং 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে এই খাটটি।
আচ্ছা, ওকে। আচ্ছা
এবং এটা হচ্ছে হেড সাইড, এটা লেগ সাইড থাকতেছে, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকতেছে ইনশাআল্লাহ। এবং এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 33,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা, 33,000 টাকা।
33,000 টাকা রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সাথে ম্যাট্রিক্স ফ্রি। ওকে, তারপর কি দেখাবেন জয় ভাই?
জি, ম্যাট্রেস ফ্রি থাকবে।
তারপরে কি দেখাবেন?
জি, এর পাশাপাশি আসেন সূর্যমুখী খাট দেখায়, ভাষণ 3, এটা 6 ফিট, জি 6 ফিট বাই 7 ফিট, সরি 3 ইঞ্চি থেকে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, একদম সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা।
আচ্ছা, বাসন 3। ওয়াও, দেখি সম্পূর্ণ হাতে কোথায় করে নকশা।
এবং আপনি দেখেন কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি, এটা কাজ চলতেছে ভাই, এই যে ঘষা মাজার কাজ চলতেছে দেখেন, এটা এই কালারটা আছে, এটা ঘষে ঘষে কাজ করা হচ্ছে।
আচ্ছা, ওয়াও, ওকে। ভাই এটা কি কাঠের? এতটুকু বসাতে হয়েছে। আচ্ছা,
জি, এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাথা থাকতেছে ইনশাল্লাহ। এই খাটের প্রাইস রাখতেছি মাত্র 55,000 টাকা।
আচ্ছা,
5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবো। এবং আমার প্রবাসী ভাই বোনেরা, কলিজার ভাই বোনেরা, তাদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা আমি 48,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
48,000 টাকা। ভাই এটা কি কাঠের?
জি ভাই, চিটাগং সেগুন কাঠের ভাই
আচ্ছা, আপনাদের এখান থেকে মিস্ত্রি আনে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে?
ইনশাআল্লাহ মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে বুঝে শুনে ইনশাআল্লাহ নিতে পারেন। এবং লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন?
জি, এর পাশাপাশি হচ্ছে সূর্যমুখী ড্রেসিং টেবিল, এটা হচ্ছে 2 in 1 বলা হয়।
Wow, 2 in 1।
জি, এই পাশে হচ্ছে দেখেন কত সুন্দর করে ব্যালকনি করা এই সাইডে এবং ভিতরে মিরর ইউজ করা।
Okay ওকে, same, হ্যাঁ,
এটাও সেম এই পাশটাও। জি, এবং এটা ভিতরে হচ্ছে আলমারি সিস্টেম। এবং আপুরা, ভাবিরা, চাচিরা, মারা যারা আছেন তারা বসে এখানে বসে সুন্দর করে সাজুগুজু করতে পারবে।
আলমারি সিস্টেম করতে পারবে। ওকে,
জি, এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ এটাতে রয়েছে। এবং এটার প্রাইসটা রাখতেছি মাত্র 35,000 টাকা।
আচ্ছা,
5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 30,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
30,000 টাকা। প্রবাসী ভাই বোনদের জন্য কোনো ডিসকাউন্ট দিবেন না?
জি, প্রবাসী ভাই বোনদের জন্য আরো 2,000 ডিসকাউন্ট, ফিক্সড 28,000 টাকা রাখবো এই সুন্দর এই প্রোডাক্টটি।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,500 টাকা হলে রাজকীয় আলমারিটি নিয়ে যেতে পারবেন।
আরে মাত্র বলবেন না ভাই, যারা প্রবাসী থেকে ইনকাম করে টাকা তারাই বুঝে যে 28,000 টাকা ইনকাম করতে গেলে যে কত সময় লাগে আর কয়দিন লাগে আর কি পরিমাণে পরিশ্রম করতে হয় ভাই।
আচ্ছা, টাকা কামানো কত কষ্ট। আচ্ছা, হ্যাঁ, এটা অবশ্যই।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। এটা 3 পার্টের আলমারি। এটা খুলে আমি দেখাই, একদম সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা।
ওয়াও, এটা কি সম্পূর্ণ হাতে কোথায় করে নকশা ভাই? আচ্ছা
এবং এই যে দেখেন ভিতরের হচ্ছে আপনার ইয়েটা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ রয়েছে।
আচ্ছা,
জি, এই পাশটাতে পুরোটাই শেলফ,
পুরোটাই শেলফ। আচ্ছা,
পুরোটাই শেলফ থাকতেছেন। এবং
একটু ভাই ভিতরের কাঠটা একটু ভিউয়ারদেরকে দেখা দিতাম।
জি জি ভাই, এই যে দেখায় দেখেন
ভিউয়ার্স, আপনারা ভিতরে কাঠটা দেখতে পারেন, 100% চিটাগাং সেগুন, মিস্ত্রি যাচাই করে নিয়ে যেতে পারবেন।
একদম 100% সেগুন ভাই, পিওর সেগুন থাকতেছে। জি, এবং এই আলমারিটার প্রাইস রাখতেছি 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং প্রবাসী ভাই বোনেদের জন্য, আমার প্রাণপ্রিয় ভাইদের জন্য আরো 3,000 ডিসকাউন্ট করে 47,000 টাকা রাখবো এই সুন্দর আলমারিটি।
মাত্র 47,000 টাকা হলে সুন্দর রাজকীয় আলমারিটি নিয়ে যেতে পারবেন
জি, এসএম ফার্নিচার মার্টে এই প্রথম যে কম দামে প্রোডাক্ট দেখাবে।
কম দামে।
জি, এই ড্রেসিং টেবিলটি হচ্ছে 3 ফিট বাই 7 ফিট কার্নিশ সহ।
আচ্ছা,
এটা ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন।
ওয়াও, সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
এবং এটার সাথে চাইলে পুরো বেডরুম সেট ম্যাচিং করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 20,000 টাকা, 4,000 ডিসকাউন্ট করে 16,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র 16,000 টাকা, এত অল্প বাজেটে।
জি ভাই, 4,000 টাকা ডিসকাউন্ট করে 16,000 টাকা রাখবো এটা।
এটা কি সম্পূর্ণ চিটাগাং সেগুন ভিতরে বাইরে?
একদম না, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন ভাই এটা।
আচ্ছা, ওকে, তারপর
এর পাশাপাশি যে ড্রেসিং টেবিলটি, এটা 3 ফিট বাই 7 ফিট, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, দেখেন ভিতরের জায়গাটা দেখেন কতটুকু গামারি কাঠ ভাইয়া, আপনি দেখিয়ে দেন একটু।
ড্রেসিং টেবিল। আচ্ছা, ভিতরে কি কাঠ ভাই? ভিতরে, আচ্ছা, ভিতরে গামারি কাঠ, আপনারা অবশ্যই মিস্ত্রি নিয়ে যাচাই করে নিন।
জি জি জি, গামারি কাঠ থাকতেছে এবং বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ থাকতেছে।
আচ্ছা,
এটা পাঁচটা প্রায় হচ্ছে 12 ইঞ্চির উপরে আছে।
12 ইঞ্চি।
জি জি, পাঁচটা।
ওকে,
এটা প্রাইসটা রাখতেছি ভাই মাত্র 25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 20,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
মাত্র 25,000 টাকা এই ড্রেসিং টেবিলটি। আচ্ছা, 20,000 টাকা।
জি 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 জি, আসেন এর পাশে আরো আসেন, আরো কিছু দেখিয়ে দিই।
আচ্ছা, তারপর ওকে দেখান।
ফোম কাটিং এর ছোট ভাই খাট।
ওয়াও,
জি, 6 ফিট বাই 7 ফিট সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
খুবই সুন্দর। ওকে,
এবং আমি মেপে দেখাবো এটা,
আচ্ছা দেখান,
এই যে 2.5 ইঞ্চি।
পাক্কা 2.5 ইঞ্চি আছে, আপনারা দেখতেই পারছেন।
জি জি জি, এবং 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে থাকছে এই খাটে। এই খাটের প্রাইস রাখতেছি মাত্র 40,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 35,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, শীতের অগ্রিম অফার।
35,000 টাকা, সাথে ম্যাট্রিক্সও ফ্রি।
জি জি, ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
সূর্যমুখী ভাষণ 1, এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি।
ওয়াও, এটা কি সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা ভাই?
জি, একদম সম্পূর্ণ হাতের খোদাই করা নকশা।
আচ্ছা,
এটা সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা।
সলিড 3 ইঞ্চি।
জি জি, 3 ইঞ্চি থেকে।
ওকে
এটা হাইটটা একটু মেপে দেখায় তাহলে বুঝতে পারবেন।
দেখান।
এটা হচ্ছে আপনার 5.75, 7, হ্যাঁ 5.75 ফিট থাকতেছে এটা।
আচ্ছা, 5.75 ফিট। আর 3 ইঞ্চিটা একটু মাইপে দেখেন ভিউয়ার্সদেরকে,
হ্যাঁ, এই যে ভাই 3 ইঞ্চি দেখেন, 3 ইঞ্চি।
3 ইঞ্চি দিয়ে কাজ করে। ওকে,
জি, 3 ইঞ্চি থেকে কাজ করা। এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে। এটা 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাথা থাকতেছে ইনশাল্লাহ। এক্ষেত্রে প্রাইস রাখতেছি মাত্র 55,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্স এটা 50,000 রাখবো।
ওকে,
আর প্রবাসী ভাই বোনেদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 45,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
45,000 টাকা হলে এই রাজকীয় খাটটি নিয়ে যেতে পারবে।
জি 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 জি। এর পাশাপাশি আসেন রানী ভিক্টোরিয়া দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ, 2.75 ইঞ্চি থেকে কাজ করা এটা। এটার জি, এটাও ফুল বক্সে থাকতেছে, 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাথা থাকতেছে।
ওয়াও,
এক্ষেত্রে প্রাইস রাখছে 50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্স এটা 45,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
50,000 টাকা। আচ্ছা, এটা 45,000 টাকা।
এবং লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, 30 বছরের ভিতরে গুণা ধরলে পরিবর্তন করে নিতে পারবেন।
আর কোনো ফার্নিচারের কোনো সমস্যা টমস্যা হলে ভাই
জি, গ্যারান্টি থাকতেছে ভাই 30 বছর, 30 বছরের ভিতরে গুণা ধরলে পরিবর্তন করে নিতে পারবেন।
30 বছর কোনো সমস্যা হলে এটা আপনারা ঠিক করে দিয়ে আসবেন।
জি, এর পাশাপাশি তারা খাট 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর ডিজাইনের।
আচ্ছা, তারপর ওয়াও, খুব সুন্দর একটি খাট।
এটাও সলিড 3 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা ভাই।
কাঠের ফাইবারটা একটু দেখেন ভিউয়ার্স, সলিড 3 ইঞ্চিতে কাজ করা।
এই দেখেন সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা।
ওকে,
জি জি জি, এটাও 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স। এটার প্রাইসটা রাখতেছি মাত্র 55,000 টাকা, 55,000 টাকা এবং 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবো।
আচ্ছা,
আর প্রবাসী ভাই বোনদের জন্য আরো 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড 47,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
50,000 টাকা, আরো 3,000 টাকা ডিসকাউন্ট শুধু প্রবাসী ভাই বোনদের জন্য।
জি জি জি।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপর ভাই চলেন ওই সাইডে চলেন যাই, ওই সাইডে আরো দেখাই প্রোডাক্টগুলো।
আচ্ছা দেখেন, আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
জি, এই যে আলমারি থ্রি পার্টের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 42,000 টাকা এটা।
আচ্ছা, 42,000 টাকা
জি জি, 42,000 টাকা আলমারি ভাই, আলমারি আলমারি, হ্যাঁ হ্যাঁ আলমারিটা, এটাও 42,000 টাকা আলমারি।
আলমারি, হ্যাঁ আলমারি 42,000 টাকা, এটা তো সম্পূর্ণ দেখা যাচ্ছে না আর কি। আচ্ছা, আর আপনারা যদি ভিডিও কল দেন আপনাদেরকে অবশ্যই ভিডিও কলে দেখা যাওয়া যাবে।
এটাও আলমারি, এটাও 42,000 টাকা পড়বে ভাই,
এটা কত পড়বে ভাই?
42,000 টাকা।
42,000 টাকা।
জি, এই শোকেসটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, 28,000 টাকা রাখবো।
তারপর 28,000 টাকা,
এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, 28,000 টাকা রাখবো।
এটা 28,000 টাকা,
জি, এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, 32,000 টাকা রাখবো। তাবিজ শোকেস।
32,000 টাকা তাবিজ শোকেস। আর ভাই ক্যারিং খরচ সম্পূর্ণ কাদের বহন করতে হবে?
জি, ডেলিভারি চার্জ যারা ভাই ক্রেতা ভাই বোনেরা যারা আছেন তারা সম্পূর্ণ বহন করবেন।
আচ্ছা আচ্ছা,
জি, আসেন এ পাশে আসেন, আরেকটা দেখাই ড্রেসিং টেবিল।
আর আপনাকে যদি পেমেন্টটা কি সম্পূর্ণ আপনাদের দোকানে ক্লিয়ার করতে হবে?
জি, পেমেন্টটা সম্পূর্ণ আমাদের শোরুমে ক্লিয়ার করতে হবে।
শোরুমে ক্লিয়ার করতে হবে।
যখন আপনার প্রোডাক্ট নেবেন তখন যা পারলেন দিলেন, প্রোডাক্ট ডেলিভারি নেওয়ার টাইমে সম্পূর্ণ প্রোডাক্ট পেমেন্টটা দিয়ে দিতে হবে।
আচ্ছা, পেমেন্ট এখানে ক্লিয়ার করে তারপরে ফার্নিচার নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে 3 ফিট বাই 6.5 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। এটার প্রাইসটা রাখবো মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 16,000 টাকা।
জি, একদম বার্নিশ পরিষ্কার কমপ্লিট করে, একদম সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আবির ভাইয়ের নতুন নতুন ভিডিও পেতে এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনারা কিরকম ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।